Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসইতে হিস্ট্রি রেখেছো এবং যারা আধুনিক ইউরোপের সমাজ অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশানটা আমি এর আগে দিয়েছিলাম সেখান থেকেই তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো আজকে আমি যেটা প্রশ্নের উত্তরটা দিয়ে দেবো সেটা হচ্ছে তোমাদের এই যে ম্যানরের সংজ্ঞা দাও বা ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এছাড়া আমার চ্যানেলে যেগুলো দেওয়া আছে সেগুলো একবার বলে দিই। সামন্ত প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো, এটা দেওয়া হয়ে গেছে, এবং জ্ঞানোদ্দীপ্তি সম্পর্কে যে টিকা লেখো এটাও দেওয়া হয়ে গেছে, এবং রেনেসাঁস বলতে কি বোঝো এটাও দেওয়া হয়ে গেছে। এগুলো পাঁচ নাম্বারের আছে এবং এখান থেকে দশ নাম্বারের আছে। দশ নাম্বারের আজকে দিলে এটা দু নাম্বার, দুটো দিলে তাহলে দুটো হয়ে যাবে তোমাদের, এবং এর আগে পাঁচের দুটো দেওয়া হয়েছে। তো ম্যানরের সংজ্ঞা দাও, এটা আমি দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। আমি যেভাবে ব্র্যাকেট করেছি সেইভাবেই তোমরা অ্যান্সারটা বলবে, তাহলে সহজ হবে। দেখো, মধ্যযুগে সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার উৎপাদন ব্যবস্থাকে যথাযথ অক্ষুণ্ণ রাখার জন্য সামন্ত প্রভু ও সমাজের নিম্ন স্তরের প্রজাদের সম্পর্ককে ভিত্তি করে সুপ্রাচীন প্রতিষ্ঠান সামন্ততন্ত্রী কাঠামোতে অন্তর্ভুক্ত হয়েছিল, তাকে ম্যানর বলা হয়। তাহলে ম্যানরের সংজ্ঞা যদি চায় তাহলে তোমরা এটা দিতে পারবে। তারপরে দেখো এটুখানি লিখবে, ম্যানর হলো, ম্যানর বলতে কি বোঝো যদি বলে তাহলে এটা লিখতে পারবে। ম্যানর হলো সাধারণত এক বিরাট গ্রামব্যাপী একটি ভূখণ্ড। ম্যানর হলো সাধারণত এক বিরাট গ্রামব্যাপী একটি ভূখণ্ড। কোনো কোনো ম্যানরে একাধিক গ্রাম ছিল। ম্যানরের সম্পত্তি ছিল জমিদারের মালিকানাধীন। কখনো কখনো একজন জমিদারের অধীনে একাধিক ম্যানর থাকত। তারপরে এইভাবে বৈশিষ্ট্যে চলে আসবে। প্রথমত বা এক নাম্বার দিয়ে লিখবে, প্রত্যেকটি ম্যানর ছিল স্বনির্ভর। ম্যানরের কৃষি উৎপাদন পরিচালিত হতো স্বাধীন ও অধীনস্থ কৃষকদের দ্বারা এবং উৎপন্ন শস্যের সবটাই লর্ডের প্রাপ্য বলে বিবেচিত হতো। সুতরাং উৎপাদনের সম্পর্কটি ছিল ভূমিদাস প্রথার দ্বারা নিয়ন্ত্রিত। কৃষকের জমির উপর কোনো মালিকানা ছিল না। দু নম্বরে বলবে, ম্যানরের ভূসম্পত্তির পুরোটাই ছিল ম্যানর প্রভুর নিয়ন্ত্রণাধীন। ম্যানর প্রভুরা ভিলেন সার্ভদের কাছ থেকে উৎপন্ন শস্যের বেশিরভাগটাই ভোগ করতেন। এছাড়া ভিলেন সার্ফরা প্রভুর খাস জমিতে কৃষি উৎপাদনে নিযুক্ত হতো এবং অন্যান্য বেগার শ্রম দিতে হতো। ম্যানর প্রভু দুইভাবে আয় করতেন, এক হচ্ছে রাজার খাস জমি থেকে আর দুই হচ্ছে ভিলেন সার্ভদের দেওয়া খাজনা থেকে।
তিন নম্বরে বলবে, এখান থেকে বলবে স্থানীয় শান্তি রক্ষা, ফৌজদারি আইন প্রয়োগ, বিচারালয়ের জুরি নিয়োগের দায়িত্ব সবই ম্যানর প্রভু বহন করতেন। এগুলি প্রভুর স্বৈরাচারী শাসনকে বিধিবদ্ধ করেছিল। চার নম্বরে বলবে কৃষি জমি ছাড়াও ম্যানরে বনাঞ্চল ও চারণভূমি থাকত। এই ভূমিতে ম্যানরবাসীর সমান অধিকার ছিল। এনক্লোজার মুভমেন্ট এর পূর্ব পর্যন্ত তা সাধারণ সম্পত্তি বলে গণ্য হলেও ষোলো শতাব্দী থেকে এর পরিবর্তন ঘটতে থাকে। ম্যানরের পতিত জমিও ছিল ম্যানরবাসীর, যেখানে পশুচারণ হতো। এই পতিত জমি ছাড়া ম্যানরের অস্তিত্ব অকল্পনীয়। পাঁচ নম্বরে বলবে পরিবহন ব্যবস্থার অভাব হেতু প্রতিটি ম্যানরের লক্ষ্য ছিল স্বয়ং সম্পূর্ণতা অর্জন করা। এরপরে এখান থেকে বলবে ম্যানরগুলিতে দ্রব্য বিনিময়ের প্রথা প্রচলিত ছিল। ছ নম্বরে বলবে ম্যানর ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হল ভিলেন কর্তৃক লর্ডের জোত চাষ। এই প্রথার দ্বারা সমস্ত আর্থিক নীতি নির্ধারিত হতো। এরপর সাত নম্বরে বলবে রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে ম্যানর প্রথা ছিল সামন্ততন্ত্রের পরিপূরক। ম্যানর প্রথা ছিল পরাধীন, নির্যাতিত ও চাষিদের জীবনধারা। যদিও ম্যানরে এই দুই শ্রেণীর লোক বাস করত, তবুও তাদের সামাজিক জীবনধারার পার্থক্য ছিল। সামন্ত প্রথা ছিল রাজনৈতিক আর ম্যানর ছিল সামাজিক ও অর্থনৈতিক নিয়মতান্ত্রিক। ম্যানর প্রথা ছিল সম্পূর্ণরূপে একটি মধ্যযুগীয় প্রতিষ্ঠান। মধ্যযুগীয় সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় সামাজিক ও অর্থনৈতিক জীবনের মূল ভিত্তি ছিল ম্যানর প্রথা। তাহলে যদি ম্যানর প্রথা কী বা ম্যানর প্রথা বলতে কী বোঝো যদি দেয়, তাহলে তোমরা এই পয়েন্টগুলো তুলে দিয়ে প্যারার আকারে লিখে দিতে পারবে, সেটা একরকমের প্রশ্ন। আবার যদি বলে ম্যানর প্রথার বৈশিষ্ট্য লেখো, তাহলে তোমরা এইভাবে সাতখানা বৈশিষ্ট্য দিয়ে দিতে পারবে। আবার যদি বলে ম্যানরের সংজ্ঞা দাও, তাহলে যেটা দেখালাম একটু আগে এখানে দাঁড়াও, যদি বলে ম্যানরের সংজ্ঞা দাও, তাহলে তোমরা এখান থেকে এই যে ম্যানর সংজ্ঞা এখান থেকে বলতে পারবে, এখান থেকে এতটা হয়ে যাচ্ছে তোমাদের ম্যানরের সংজ্ঞা। যদি বলে ম্যানর বলতে কি বোঝো, তাহলে এখান থেকে এতটা বলতে পারবে। এছাড়া বৈশিষ্ট্যের আকারে এলে এটা লিখবে, আর যদি ম্যানরের সম্পর্কে বলে তাহলে এইগুলো তুলে দিয়ে প্যারার আকারে লিখে দিতে পারবে। তাহলে ম্যানর থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, এটা অবশ্যই করে যেও পরীক্ষার জন্য। তাহলে যদি ভিডিওটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। এটাই আমাদের চ্যানেলের লক্ষ্য। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।